Ninety সিক্সে we got married, two thousand three I got divorced.
হ্যাঁ হ্যাঁ,
আর সেকেন্ড ম্যারেজটা আমার হচ্ছে টু থাউজেন্ড ফিফটিন, অনেক
অনেক পরে। এটা একটা জিজ্ঞেস করছি, ওর ইনডিসিপ্লিনের জন্যই কি আপনাদের মধ্যে ভাঙনটা?
ডেফিনেটলি, because
মানে পূর্ণিপুকুর করার আগে আপনি জয়শ্রীকে পারমিশন দিয়েছিলেন যে আপনি অনুশ্রীর সঙ্গে কাজ করবেন কিনা?
correct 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 যখন আমরা প্রেগনেন্সির কথা সামনে,
এই যে ধরা পড়লো লিউকেমিয়া আপনার, হ্যাঁ, সেই সময় আপনি কি ছবি করছিলেন?
I am not a cancer survivor, I am a cancer patient. আমার মা বাবা কোনোদিন কাশ্মীরি ছাড়া নিজেদের মধ্যে কথা বলেনি। যেখানে আমার দাদু মারা গেছে সাতচল্লিশ সালে, নিজের জমিতে তাকে মারা হলো।
আচ্ছা,
আমার সম্পর্ক অনেকের সাথেই ছিল, মানে এটা আলাদাভাবে করে কিছু আমার মনে পড়া একটা একটা সম্পর্ক আমার জীবনে যেটা ভীষণ বেটার ছিল, তাছাড়া এবং সেই মানুষের সাথে আজকে যদি আমাকে কেউ বলে কাজ করতে, আমি করব।
হুম। আপনার এখনকার স্ত্রী সেসব জানেন আপনার পুরনো সম্পর্ক?
মানে।